সময়টা কিন্তু খুবই যান্ত্রিক এবং এই সময়টি একটি চক্র, এই হাটগুলো যারা ব্যাপারী রয়েছেন তাদেরকে বিভিন্ন রকম ফাঁদে ফেলে সেই নকল জাল নোটগুলো কিন্তু ওই বাজারে ছিটিয়ে দেয়। আল আরাফাহ ইসলামী ব্যাংকের কর্তৃক একটি বুথ বসানো হয়েছে যেখানে জাল নোট এবং টাকা গণনার মেশিনও রয়েছে। তো আমরা সেই কর্তৃপক্ষের সাথে একটু আলাপ করবো এবং তাদের যে ব্যবস্থা রয়েছে সে বিষয়ে জানার চেষ্টা করব।
আল আরাফাহ ইসলামী ব্যাংকের পক্ষ থেকে এই মিরপুর কালশীর গরুর হাটে আমরা বুথ স্থাপন করেছি এবং আমাদের উদ্দেশ্য হলো যেন কোনোভাবে এখানে যারা ব্যাপারী এসেছে বিভিন্ন জেলা থেকে বাংলাদেশের, তারা যেন কোনোভাবে প্রতারিত না হয়। এজন্য আমাদের রয়েছে টাকা গণনা মেশিন, তারা যেন সঠিকভাবে টাকা গণনা করে নিতে পারে এবং তাদের সুবিধার জন্য আমাদের জাল নোট শনাক্তকরণ আপডেট লেটেস্ট মেশিন, যেখানে সকল ধরনের নোট এখানে শনাক্ত করা যায় যেটা জাল কিনা। যদি কোনোভাবে জাল চিহ্নিত হয় তাহলে সবুজ আলো এখানে স্ফুটিত হবে সবার সামনে।
এ পর্যন্ত কোনো জাল নোট ধরা খেয়েছে?
না, এখন পর্যন্ত কোনো জাল নোট ধরা খায়নি। তবে এক্ষেত্রে আমাদের কিছুটা সন্দেহের বিষয় আছে যে যারা জাল নোট এখানে নিয়ে আসে তারা আমাদের এই বুথ দেখার কারণে হয়তো তারা এখানে থেকে চলে যাচ্ছে, কারণ সবাই টাকা নিয়ে আমাদের কাছ থেকে গণনা করে এবং জাল নোট শনাক্তকরণ মেশিনে দিয়ে তারপরে নিচ্ছে, সে কারণেই এখন পর্যন্ত ধরা পড়েনি।
চার্জ কাটছেন না?
না, আমরা একেবারে সম্পূর্ণ ফ্রি এবং আমাদের আল আরাফাহ ইসলামী ব্যাংকের পক্ষ থেকে আমরা সম্পূর্ণ ফ্রি সেবাটি দিয়ে যাচ্ছি।
দর্শকদের প্রতি আপনার কোনো বার্তা আছে?
হ্যাঁ, দর্শকদের প্রতি অবশ্যই বার্তা আছে যে আপনারা সচেতন হন। অনেক গরু ব্যবসায়ী আছে যারা হয়তো অল্প টাকা বা একটু সময় এখানে লাগবে বা ঝামেলা মনে করে এখানে আসছেন না, তাদেরকে আমরা অনুরোধ করব যে অবশ্যই একটু সময় লাগলেও আপনাদের নিজেদের সুবিধার জন্য আপনারা এই বুথে এসে আপনাদের নোট গণনা এবং জাল নোট শনাক্তকরণ মেশিনে দিয়ে টাকাগুলো চেক করিয়ে তারপরে নেবেন, তাহলে আপনারা উপকৃত হবেন এবং সম্পূর্ণ বিনামূল্যে আমরা দিচ্ছি।
তিনটে।
কত?
ওইসে 1 লাখ 30 40, এটা চাইতেছে 1,70,000
এটা কত চাচ্ছেন? 1,70,000। দাম উঠছে এই পর্যন্ত?
উঠছে।
কত উঠছে?
35 কইছে, 135 কইছে,
1,35,000। কত হলে দিয়ে দিবেন? কত হলে?
45।
আপনার নিজের খামারের গরু?
হ্যাঁ, খামারের গরু।
কয় বছর, কত বছর বয়স?
গরুর বয়স হলো 3 বছর।
3 বছর বয়স। এখানে আসছেন, এখানে কোনো সমস্যা আছে?
না, এখানে কোনো সমস্যা নেই।
অন্যান্য হাটে তো গিয়েছেন, এবার তো এই প্রথম এই হাটে প্রথম।
হ্যাঁ, এই হাতে প্রথম।
তো সকল হাট থেকে কি এর কেমন সুবিধা পেয়েছেন?
না, সুবিধা আছে।
পেয়েছেন সুবিধা পেয়েছেন?
হ্যাঁ, সুবিধা পেয়েছি, খুব ভালো।
আবার দ্বিতীয়বার হাট করলে আসবেন এটাতে?
হ্যাঁ, ইনশাল্লাহ আসবো, অবশ্যই আসবো। অন্যান্য হাটে কেদা বৃষ্টি পানি, এ হাটে খুব ভালো, কোনো পানি নাই, বৃষ্টি নাই, খুব ভালো আছি আমরা আল্লাহ।
খাবার দাবারের
হ্যাঁ, সব দিকে ভালো আছে, নতুন আন্দাজে খুব ভালো।
হাত মালিক খুব আমাকে ইয়ে দিছে, খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ, হাত মালিক আমাকে সুবিধা দিচ্ছে, নিরাপত্তা দিচ্ছে।
ক্রেতাদের জন্য কোনো কথা আছে, কিছু বলতে চান?
না, ক্রেতারা তো দাম দর করছে, নিচ্ছে কত, দেখতে ক্রেতারা ভালো। আমাদের এক ঢোকা আবার তিনজনে 10টা করে আনছি আমরা।
10টা বিক্রি হয়েছে?
তিনটা বিক্রি হয়েছে, আর সাতটা আছে।
তিনটে বিক্রি হয়েছে, আরো 7টা আছে। আপনার কয়টা?
ওই একসাথে কেনা তো সব একসাথে আছে, ওই বাগের গাড়ি নিয়ে আসি সব।
দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে গরুরগুলো দেখানোর চেষ্টা করেছি এবং গরুর দামগুলো কিন্তু দেখানোর চেষ্টা করেছে এবং অনেক ক্রেতাও তাদের নিজের মত প্রকাশ করেছেন যে এখানে বেশ অন্যান্য হাটের তুলনায় এই হাটগুলোতে বেশ ভালোই দাম রয়েছে এবং কম রয়েছে, সবার সাধ্য মধ্যেই রয়েছে। হাটটি ছোট হলেও বেশ ভালো পরিবেশ বলে যারা আসছেন, গরু ক্রয়কারী যারা আসছেন তারা বলেছেন যে অন্যান্য হাটের তুলনায় এই হাট প্রথম হলেও অনেকটা সুবিধাজনক স্থানে রয়েছে এবং সুবিধাজনক পরিবেশ রয়েছে। তো আমরা এতক্ষণ যে আপনাদেরকে নানান ধরনের ছোট এবং মাঝারি এবং বড় সাইজে যে গরুগুলো দেখানোর চেষ্টা করছি, বেশ অন্যান্য হাটের তুলনায় আমরা যতটুকু জানতে পেরেছি ক্রেতা এবং বিক্রেতার দুজনের কাছ থেকে যে বেশ নাগালের কাছে এই দামগুলো রয়েছে। তো দর্শক, আমাদের সাথেই থাকুন, আমরা পুরো হাটটি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আসুন দর্শক, আমরা অন্য অন্য গরুগুলোর বিষয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং কেমন দাম রয়েছে এবং যারা কিনেছেন তাদের দামের নাগালে রয়েছে কিনা সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখাবো এবং খুঁটিনাটি সব ছোট এবং বড় সব ধরনের গরু দেখানোর চেষ্টা করব, সব ধরনের গরু দেখানোর চেষ্টা করব এবং ছোট গরুর দামগুলো কেমন রয়েছে, আমরা আমাদের সামনেও বেশ কিছু ছোট গরু রয়েছে সেটি দাম বিষয়ে ব্যাপারীদের সাথে আলাপ করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
85, ওটা 90, ওটা 90, ওটা 1,20,000।
কয়টা আনছেন? কয়টা?
6টা
6টা বিক্রি হয়েছে? একটাও
বিক্রি হয় নাই ভাই, এ পর্যন্ত হয় নাই।
একটাও হয় নাই?
আসে দেখে দেখে দাম বলে দাম মিটে পরে নেয় না, নেয় না।
নাই। কত হলে দিবেন? কত হলে?
এটা 90 বেচার নিয়ত।
90। এটা কি আপনার নিজের খামারের নাকি কিনা?
কিনা কিনা, জি কিনা।
কতগুলো আনছিলেন? কতগুলো?
এই মোট 6টাই।
6টাই আনছেন।
জি জি 6টাই।
কেমন হাটের অবস্থা? কেমন কেমন পাচ্ছেন?
হাটের অবস্থা যেরকম ভাবছি সেরকম না। ভাবছি যে গেলে বিক্রি হয়ে যাবে, কিন্তু এখানে আসছি 3টা গরু বিক্রি হয়ে যেত, কিন্তু তারা নেওয়ার কথা বলে নেয় নাই।
পরিবেশটা কেমন হাটে?
নতুন অবস্থায় তো মোটামুটি ভালোই আছে।
ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আসসালাম।
দর্শক, এতক্ষণ ছোট গরু, 6টি ছোট গরু নিয়ে আসছেন, সেই ব্যাপারীর সাথে আমরা কথা বলছিলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। বেশ, উনি 90 এবং 1 লাখের মধ্যেই এগুলো গরুগুলো আপনি নিতে পারবেন এমনটাই বলেছেন তিনি।
চাইতেছি 4,20,000, এখন আল্লাহ দেহি ভাগ্য যা রাখছে।
পর্যন্ত উঠছে গরুর দাম? উঠছে?
হ্যাঁ, দাম হচ্ছে 300, 320।
কত বলছে? কত? 3,20,000। কত মানে লাস্ট 3,20,000 বলে দিয়েছে।
হ্যাঁ,
আপনার লাস্ট কত হলে দিবেন?
আমি 350, 360 এরকম একটা আশা করছিলাম।
নাম আছে নাকি গরুর কোনো? আপনি নিজের পালা, নিজের খামারের?
না না, আমি গ্রামের থেকে কিনছি।
কিনে নিয়ে আসছেন। কয়দিন পালছেন? কতদিন বয়স কত গরুর?
আমার বাড়ি আছে আজকে 5 দিন।
এই গরুর 4 লাখ টাকা দাম উনি চেয়েছেন, পরে তিনি বলেছেন 3.5 লাখ টাকা হলে তিনি এই গরুটা দিয়ে দিবেন। তো গরুর কি দেশি নাকি অস্ট্রেলিয়ান গরু?
দেশাল।
দেখতে তো অস্ট্রেলিয়া লাগে,
হ্যাঁ, গরু অস্ট্রেলিয়ার, কিন্তু দেশের গাভীর পেটে বাছুর হয়েছে।
বুঝতে পারছি।